ওয়ালাইকুম সালাম, ভালো আছি বাবা। হাজি দিজা বেগম। এই যে হাত, এই যে হাত, হাতে লাড়া পারি নেই একটা, এরপর হাত এই পর্যন্ত ব্যথা, ব্যথা একটা ভালো হয় নাই। আবার আজকে কয়দিন ধরে এই পায়ে দিন এই পাও এই পর্যন্ত ব্যথা।
মানে ধরেন হাত ধরতেই দেয় না, নাড়াচাড়াই করতে দেয় না।
এই যে হাতটা ধরতো না, কি খেয়ে দিতাম,
হ্যাঁ, সবসময় হাতটা চাপা করে রাখে আর কি, এই হাতটা ধরলেই ব্যথা করে, এমন অবস্থা। আবার হচ্ছে এই পাটা যে ভালো হয়ে গেছিল, এখন আবার একটা টাইমে যে তিন দিন যাবত পা ব্যথা।
পাটা ব্যথা রাইতে ঘুমায় পারি না,
তো এটার জন্য আজকে ভর্তি হইলাম আমরা, যে দেখি কি হয় ইনশাল্লাহ।
আর শোয়াতে উঠা বয়া পারতাম না,
আবার নিজে নিজে কিন্তু এখন উঠতে পারে না ভাইয়া, ঠিক আছে, কারো উঠাইতে হয় তারপর উঠতে পারে।
কেউ ওঠায় দেয় তো উঠি। আরো প্রবলেম তো করতেছে, ডায়াবেটিস আছে,
এমনি তো আরো অনেক সমস্যা আছে, সেগুলো তো ডায়াবেটিক্স, তারপর হচ্ছে থাইরয়েড, তারপর হার্টের রিং পড়া।
পাঁচটা দিন বসাই, তা বাদে খাইবার পারি না, একের খাওয়ানো বন, পায়খানা হয় না, খাওয়ানো একের বন।
এখন ভালো অবস্থা, হাত নাড়াইতে পারতো না বলতে একটা কাপও ধরতে পারতো না চা খাওয়ার জন্য। আবার নিজে যে প্যান্টটা পরবে, নিজের প্যান্টটা নিজে উঠাবে ওয়াশরুমে গেলে, সেটাও পারেনি, কিন্তু এখন দেখতেছি পারতেছে।
একটা পায়জামা তো আমার বউয়ে পিন্দে দেয়,
মানে বলতেছে যে প্যান্ট যে পরাই দিই সেটাও পরাইতে হয় এরকম আর কি, নিজে পারে নাই হাতের জন্য।
বউ পিন্দে দেয়, জামাটা বউ পিন্দে দেয়।
হ্যাঁ, তারপর জামাও পরাইতে হয় আর কি, মানে এই হাতটার জন্য সে কিছুই করতে পারে না।
আল্লাহ তো দেখন লাগে, এইটাও দেখা পারি না।
মানে এখন সুস্থ না দেখে নামাজও করতে পারে না।
পেশা ফিরে যাই, পানি আমার অন্য দেয়।
এখন আরেকজনে দিয়ে দেয়, তাহলে দেখা গেল এক সময় ঠিক মতো হয় হয় না এমনটাই না, এটার জন্য নামাজটাও পড়তে পারেন, এটাই বলতেছে আর কি।
এইটা এই জায়গাটা থেকে এই জায়গাটা ব্যথা করে।
মানে পুরো এই জয়েন্টটা থেকেই হাতটা পর্যন্ত ব্যথা, পাতাটা পর্যন্ত। এই ব্যথাটা তো আড়াই বছর এমন হবে, দুই বছর ওভার হয়েছে আর কি। তো হাতে ব্যথার পরে আমরা আউটডোরে এসে ওনাকে ট্রিটমেন্ট করছি। স্যার তখন ভর্তি হইতে বলছিল, বাট আমরা ভাবলাম যে একটু দেখি বাসায় রেখে ভালো হয় কিনা, ইনজেকশন দিয়ে গিয়েছিলাম, ওষুধপত্র দিচ্ছে। এরপর দেওয়ার পরে তো মোটামুটি ভালোই ছিল, কিন্তু দুই মাস তিন মাস হয়েছে আমরা আবার আসি নাই চেক আপ করতে। তো সেদিন আসার পরে অ্যাডমিশন হইলাম, হওয়ার পরে এখন হাতটা ভালোই, হাতটা নাড়াচাড়া করতে পারেনি একদমই, এখন নাড়াচাড়া করতে পারতেছে আর কি, আল্লাহর রহমত এখন ভালোই আছে। এই তো দশ দিন থাকলাম আর কি। স্যার বলছিল যে চোদ্দ দিন কিংবা দশ দিন এরকম থাকতে, তো আমরা দশ দিনই চলে যাচ্ছি, ভালো হয়েছে দেখে আর কি।
কালকে সুবাইতে যাচ্ছে না, বাড়ি খালি।
না, সবকিছু মিলে অনেক ভালো, মানে যারা স্টাফ আছে সবাই অনেক ভালো, সবাই নিজেদের পরিবারের মতোই করছে, করে।
আমরা আমি পরিবারেরও আমি দেখছি, একখানে থাকছি না, মা বোনেরও আমি দেখি।
যখন একসাথে অনেকদিন থাকে তখন তো অবশ্যই আপনত্ব বোধ চলে আসে, তখন তো আর হাসপাতাল কিংবা সে স্টাফ এটা থাকে না, তখন আন্ডারস্ট্যান্ডিংটা থাকে যে না আমরা একটা পরিবারের মানুষ, সবাই সবার প্রতি যদি হেল্প না থাকি তাহলে তো আর চললো না। এখানে সবাই ভালো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মানে ওনার মতো যারা আছে, মানে আমার শাশুড়ির মতো কিংবা আরো যাদের আরো বেশি সমস্যা, সবাই যদি আসে আমার মনে হয় আল্লাহ ভরসা, মানে আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। স্যারের হাতের কাজ খুব ভালো। তো আমি চাই যে এমন যারা যেখানেই আছেন এই ভিডিও যদি যায় সবাই দেখে এখানে এসে ট্রিটমেন্ট নিয়ে ভালো হয়ে যাবেন।
হাজি রিজিয়া পুরান ঢাকার লোক, ঐতিহ্য এলাকার লোক বা বাংলাদেশের পুরাতন এলাকা, ঢাকা শহরের সেই নাম করা এলাকা আমরা বলে থাকি, সেটা হচ্ছে পুরান ঢাকা। এটা নিয়ে আমরা ঢাকা বা সারা বাংলাদেশের মানুষ গর্ববোধ করি। তো আলহামদুলিল্লাহ হাজি রিজিয়া উনিও আমাদের গর্ব করার লোক। উনি পুরান ঢাকার রুগী এবং আমাদের দীর্ঘ দিনের রুগী। উনি বছরের পর বছর আমাদের রুগী এবং ওনার হার্টের অনেকগুলা রিং পরানো আছে। উনি হার্টের রুগী। উনি দীর্ঘদিন পৃথিবী বিখ্যাত ডাক্তার দেবী শেঠি চিকিৎসা করে থাকেন ওনার ছেলেদের ভাষ্য অনুযায়ী এবং ওনার ফাইলে তাই আছে। ওনার মাল্টিপল প্রবলেম, ওনার কিডনির প্রবলেম, ওনার সিকেডি আমরা বলি, কিডনি ডিজিজে আক্রান্ত দীর্ঘদিন, ওনার হার্টের রোগে আক্রান্ত, উনি ডায়াবেটিসে আক্রান্ত, হাই ব্লাড প্রেশারে আক্রান্ত। এবং আমাদের এখানে মূলত উনি মূলত চিকিৎসা করে হাড় জোড়া রোগের, ওনার ঘাড়ের সমস্যা, হাত উঠাতে সমস্যা, যেটা আমরা অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস বলি, ওনার হাঁটু ক্ষয় হয়ে গিয়েছে, ওনার মেরুদণ্ডের পিএলআইডি। তো উনি আগে কয়েকবার চিকিৎসা এখানে আরো দুই একবার দুইবার ভর্তি ছিল, ওরা কয়েক বছর আগের কথা, উনি ভালো হয়ে চলে গিয়েছেন। তা আবার সমস্যা। সো উনি মোটামুটি ওনার ছেলেরা জোর করে ওনাকে এখানে ভর্তি করেছেন এবং আমাকে জোর করে ভর্তি করানো হয়েছে রুগীকে। আমাকে রিকোয়েস্ট করে যে না, রুগী ভর্তি রাখতে হবে। সো যেহেতু পুরান রুগী আমরা সাধারণত রাখতে চাই না, কারণ রুগীর একটু চিকিৎসা দিলে ভালো হয়ে যায়, কোনো প্রবলেম দেখা দিল, বাট ওনারা থাকবেই। হুম, এবং ওনাদের এটা একটা ঐতিহ্যশীল যে ওনারা যে ডাক্তারকে একবার পছন্দ করে, উনি বলছে যে দেবী শেঠি এখানে ওনারা এ পর্যন্ত প্রায় ছাব্বিশ বছর মানে আসা যাওয়া করতেছে, আবার নিয়ে যাবে ওনাকে। সো আমাদের ডিপিআরসিতে ব্যথা হলে বলে স্যার আপনি ছাড়া আর হবে না, এটা এখানেই আপনার আমার মায়ের চিকিৎসা করতে হবে। তো আলহামদুলিল্লাহ উনি হ্যাপি। রুগী ডাক্তার সম্পর্ক, রুগীর পরিবারের সাথে ডাক্তারের সম্পর্ক, গার্জিয়ানের সম্পর্ক যদি সুন্দর না হয় তাহলে রুগী ভালো হবে না। সো এই সম্পর্কটা ওনারা এখানে হয়তো পাচ্ছেন এবং ওনারা হ্যাপি। এরা ওনাদের কথা আপনারা শুনছেন। সবাই ওনার জন্য দোয়া করবেন যেন উনি দীর্ঘ আয়ু পায়। ওনার ছেলেরা ওনার জন্য বেঁচে আছেন, যে আমার মা ওনার বাবা মারা মারা গিয়েছেন আগেই, ওনার ভাইও একজন মারা গিয়েছেন, ওই শোকে উনি খুবই কাতর। সো উনি দীর্ঘ আয়ু লাভ করুক, আল্লাহ ওনাকে ভালো রাখুক। এবং আমাদের টিম ডিপিআরসি টিমের জন্য আপনারা দোয়া করবেন যেন আমরা মানুষের সেবা দিয়ে যেতে পারি।